পাইপলাইন মারফত বাড়ি বাড়ি প্রাকৃতিক gas সরবরাহের ব্যবস্থার পাইপ বসানোর কাজ শুরু হলো বারাসাতে। শুক্রবার সকালে উত্তর চব্বিশ পরগনার সভাধিপতি Narayan Goswami ও বারাসাত পুরসভার বিরোধী দলনেতা সিপিএমের বরুণ ভট্টাচার্য সহ অন্যান্যরা কাজ শুরুর উদ্বোধন করলেন। উপস্থিত বক্তাদের দাবি, এই ব্যবস্থা চালু করা হলে রান্নার গ্যাসের পিছনে অনেক খরচ কমে যাবে। Gas Authority of India Limited সম্প্রতি এই প্রাকৃতিক gas সরবরাহের প্রকল্প হাতে নিয়েছে। এই সংস্থারই সহযোগী প্রতিষ্ঠান বেঙ্গল gas কোম্পানি লিমিটেড এবং রাজ্যের গ্রেটার। সূত্রের খবর, ক্যালকাটা gas সাপ্লাই কর্পোরেশনের যৌথ উদ্যোগে এই রূপায়ণের দায়িত্ব পেয়েছে। জানা গিয়েছে, কলকাতা সহ হাওড়া, হুগলি ও দুই চব্বিশ পরগনা এবং নদিয়ায় এই প্রকল্প বাস্তবায়নের কাজ শুরু হয়েছে জোর কদমে। জানা যাচ্ছে, আগামী দিনে এই ছয় জেলার মোট চল্লিশটি পুরসভা এলাকায় বসানো হবে এই প্রাকৃতিক গ্যাসের পাইপলাইন। এ প্রসঙ্গে নির্মাণকারী সংস্থার তরফ থেকে দাবি করা হয়েছে, পরিবেশ বান্ধব এই প্রাকৃতিক গ্যাসের পাইপলাইন বসানো হলে একদিকে যেমন তা পরিবেশের পক্ষে অনেক বেশি গ্রহণযোগ্য হবে, তেমনই যে হারে রান্নার গ্যাসের দাম বাড়ছে তার থেকে অনেকখানি স্বস্তি পাবেন আমজনতা। সূত্রের খবর, এখনও পর্যন্ত কয়েকটি ধাপে এই gas সরবরাহের প্রক্রিয়া সম্পন্ন করা হবে।
না, এটা আমাদের বিশেষত মিউনিসিপ্যাল এরিয়া, আমাদের জেলার মধ্যে যেগুলো আছে পঁচিশটা মিউনিসিপ্যালিটি, একটা কর্পোরেশন, এখানে প্রত্যেক এজেন্সি যারা অথরাইজ পেয়েছেন, অথরাইজেশন, তারা যোগাযোগ করছেন, পৌরসভার চেয়ারম্যান, পৌর পরিষদ, স্থানীয় কাউন্সিলরদের সাথে যোগাযোগ করছেন। এটা যেহেতু ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, তো এখানে আমি এখানে থাকি, স্বাভাবিকভাবেই উদ্বোধনে এখানে Bengal gas company private limited নামে একটা কোম্পানি, প্রতিষ্ঠিত কোম্পানি, তারা সেন্ট্রাল এবং স্টেটের পারমিশন নিয়ে, নির্দিষ্ট gas কোম্পানির অথরাইজেশন নিয়ে তারা বারাসাত পৌরসভার সাথে যোগাযোগ করে এই কাজের বরাতটা পেয়েছে। তাদেরকে স্বাগত জানাই আমরা জেলার পক্ষ থেকে। এবং এটা সাতাশ নম্বর ওয়ার্ড এবং আঠাশ নম্বর ওয়ার্ড, দুটো ওয়ার্ডের কাজটা শুরু হয়ে গেল আজকে থেকে। ওনারা পাইপ লাইনটা লে করবেন, পাইপ লাইন বসানোর স্থাপনের কাজ চলবে। এবার পর্যায়ক্রমে এক একটা ওয়ার্ড ধরে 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 ওনারা কমপ্লিট করবেন। প্রথমে মাদার লাইন যাবে, তারপরে sub line, house to house connection যাবে। কারণ এটা অ্যাজ it is যেরকম ওয়াটার পাইপ লাইন হয়, এটাও তাই। ওটা ওটা লিকুইড, এটা gas, পার্থক্য। সুতরাং এখান দিয়ে একটা মাদার লাইন যাবে, তারপরে পাড়ার মধ্যে একটা সাব লাইন যাবে, সেটা একটু ছোট হবে, যা হয় বাড়ির লাইন যাবে আরেকটু ছোট হবে। বিভিন্ন সকেট সিস্টেমে নিশ্চয়ই ওনারা এটা করবেন, ইঞ্জিনিয়ারিং সেকশান এটা দেখভালও করবে। এতে করে সুবিধে যেটা যেটা হবে, আর যেটা আমরা কোম্পানির থেকে শুনলাম যে রেটটা অনেক কমে যাবে, রিডিউস করবে, রেট যেমন কমে যাবে। এবং আমরা অনেক সময় খুব দুর্ঘটনার কথা শুনি যে ইয়ে হয়ে যায়, রান্নাঘরে সিলিন্ডার, gas সিলিন্ডার ব্লাস্ট করে, এর আর কোনো স্কোপ থাকবে না। সিলিন্ডার মাঝখানে ফুরিয়ে গেল, সিলিন্ডারের gas ফুরিয়ে গেল, আবার একটা বুক করতে গেলে হয়তো একদিন বা দুদিন পরে আসলো, তত সময় পর্যন্ত কি হবে? এটা মিটার সিস্টেম, অর্থাৎ পাইপ লাইনে gas সবসময় থাকবে। আপনি একজন পরিষেবা নিতে চান, একজন নাগরিক, যতটা আপনার দরকার ততটা আপনি ব্যবহার করতে পারেন, মিটার লাগানো আছে, পয়সা আপনার কাছে বিল আসবে, আপনি অনলাইনে পয়সা পেমেন্ট করবেন, এটা খুব ইজি ম্যাটার। তো এতে করে আমার মনে হয় দেখুন, সভ্যতা আরও উন্নয়নের সঙ্গে সঙ্গে আমাদেরও দৃষ্টিভঙ্গির পরিবর্তন এসছে এবং দেখবেন খুব মানে ফ্রিকোয়েন্টলি আমাদের ডিম্যান্ড, ব্যক্তি ডিম্যান্ডগুলো পরিবর্তন হয়। গত বছর আপনার যে জামা ভালো লাগছিল, যে রং, এবছর দেখবেন সেটা আর ভাল লাগছে না। অর্থাৎ মানুষ এই যে সভ্যতা এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার মধ্যে বিভিন্ন ইনপুট আসছে, তারপরে তার টেস্ট, তার রুচির পরিবর্তন হচ্ছে। তো আমাদেরও মনে হয়েছে যে বারাসাত এবং জেলার মানুষ চাইছেন যে পাইপলাইন গ্যাস সরবরাহের মাধ্যমে সেটা করা হোক, এক্ষেত্রে মানুষ সেফটি অ্যান্ড সিকিউরিটিতে থাকবে। এরপরে রুরাল বেল্টেও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রুরাল বেল্টে ওই পাইপলাইন কী করে করা যায় সেই ব্যাপারেও তার চিন্তাভাবনা আছে।